হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? মানে আজকে শুরুতেই হাসি পাচ্ছে। একটা মজার কথা বলবো, সেটা একটু পরে বলছি। আগে দেখাই রুশতাকে লাঞ্চে আমি এবার কি দিচ্ছি। আজকে মঙ্গলবার, তো রুশতা হচ্ছে পরপর 2 দিন রাইস আইটেম খাইছে। তো আজকে আমি তাকে খুবই মনে করে একদম সুন্দর করে বার্গার বানিয়ে দিচ্ছি। আর বার্গারের পেটিটা আজ কালকে হচ্ছে আমি চিকেন আলাদা করে কিনি নাই। রুশতা বেশ অনেকদিন গ্যাপ যাবে একটা স্কুলের, তাই হচ্ছে রুশতার জন্য আলাদা কি বলে বার্গারের পেটি কিনে নিয়ে আসছি। সেটা আজকে শ্যালো ফ্রাই করে তারপরে হচ্ছে বার্গার বানিয়ে দিচ্ছি। আমি মানে ভিডিওটার শেষে আমি সামান্য কিছু রেসিপি মানে কিভাবে বানাইছি সেটা আমি দেখাই দিব। আর হচ্ছে রুশদা আজকে অনেকদিন পর খেজুর খাবে, কলা খাবে, আর হচ্ছে ডিম খেয়ে যাবে। এই হচ্ছে রুশদা ব্রেকফাস্ট অ্যান্ড লাঞ্চ। আর ইম্পর্টেন্ট কথা হচ্ছে মানে সকালবেলায় হাসি পাইতেছে, আমি একটা প্র্যাকটিস করতেছি, হাসির প্র্যাকটিস। আসলে আমরা এত বেশি গাম্ভীর্য চলে আসছে আমাদের ভিতরে, এই যে ফেসবুক স্ক্রলিং বলেন বা সামাজিক পরিস্থিতি বলেন, সব কিছু মিলায়া সবাই হচ্ছে গাম্ভীর্য নিয়ে থাকে। পার্সোনালিটি গ্রো করার জন্য হলেও গাম্ভীর্য দেখাইতে হবে। এই গাম্ভীর্য করতে করতে এক সময় দেখা যাচ্ছে যে গাম্ভীর্য মানে হচ্ছে কম হাসি হাসতে হবে, কম কথা বলতে হবে, এই সেই অনেক কিছু হয়তো আরো কিছু থাকতে পারে, কিন্তু আমাদের মাঝে হাসিটা চলে এসেছে। আমি আবার আমার ভিতরে আমার হাসিটা ব্যাক করতে চাই। একটা সময় হাসতে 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 এমন হতো যে ফ্রেন্ডরা বলতো এই যে খটখটে শুরু হয়ে গেছে, এই যে বটবটে শুরু হয়ে গেছে, কি বলে আরো জানি কি ওই যে ইট ভাঙে যেগুলো সেগুলো, মানে একদম এক নাগাড়ে খালি হাসতেই থাকতাম। তো আমি আমার হাসিটা আবার ব্যাক করতে চাই, তাই এখন থেকে আমিও হাসবো, আপনারাও হাসির প্র্যাকটিস করেন, দেখবেন যে এগুলো সব ভালো থাকবে, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, হার্ট ভালো থাকবে, সব কিছু ভালো থাকবে। আর অবশ্যই ঘুম থেকে উঠে আগে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাতে হবে যে ধন্যবাদ প্রভু, আমি একটা নতুন সকাল পেয়েছি, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, শুক্রিয়া প্রভুর কাছে, সৃষ্টিকর্তার কাছে, আল্লাহর কাছে, গডের কাছে, যে যে ধর্মের আছেন সেই ধর্ম অনুসারে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানানো। এটা হচ্ছে সারা দিনের এনার্জি, আপনি যতটুকু পাবেন অন্য কিছুতে পাবেন না। ঘুম থেকে উঠি তাই শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি হাসি দিবেন। Okay, bye.